আপনার ফোনের ক্যামেরা কোয়ালিটি যদি খারাপও হয় তারপরেও আপনি dslr টাইপের ফটোগুলি তুলতে পারবেন খুব সহজে ছোট্ট একটি অ্যাপ্লিকেশনের মাধ্যমে। আমি অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিয়েছি, খারাপ কোয়ালিটির ফটো কিন্তু এখানে শো করছে। এখন উপরে অনেকগুলি ফিল্টার রয়েছে, এই ফিল্টারের উপরে আমি যদি ক্লিক করি তাহলে এখানে আপনারা দেখতে পাবেন ফটোর কোয়ালিটিটি সম্পূর্ণরূপে চেঞ্জ হয়ে যাচ্ছে। পাশাপাশি ব্যাকগ্রাউন্ডে যে আকাশ রয়েছে আকাশের চিত্রও কিন্তু পাল্টে যাচ্ছে। পাশাপাশি যে অবজেক্টগুলি রয়েছে অর্থাৎ গাছগুলি রয়েছে সেগুলোও কিন্তু dslr টাইপে পরিণত হয়ে যাচ্ছে। সো আপনি চাইলে খুব সহজে এই ছোট্ট একটি অ্যাপ্লিকেশানের মাধ্যমে ভিডিও করতে পারবেন, dslr টাইপের ভিডিও এবং ফটো তুলতে পারবেন, যে ফটোগুলির কোয়ালিটি হবে সম্পূর্ণ dslr টাইপের ফটোর কোয়ালিটি। তাছাড়া এই অ্যাপ্লিকেশানটির মাধ্যমে আপনি যদি আগে থেকে কোনো ফটো তুলে থাকেন সেই ফটোগুলিকে এডিট করতে পারবেন। এর জন্য আপনারা গ্যালারিতে এন্টার করবেন। গ্যালারিতে এন্টার করার পর সেখান থেকে আপনার পছন্দের ফটোটি সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে এখানে অনেকগুলো ফিল্টার রয়েছে, আপনারা দেখতে পাবেন। এই ফিল্টারের উপরে ক্লিক করে দিলেই আপনাদের ফটোর কোয়ালিটিটি কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন নর্মাল একটি ফটো থেকে dslr টাইপের ফটোতে পরিণত হয়ে যাচ্ছে শুধুমাত্র একটি ক্লিক করার মাধ্যমে। এখানে আপনাদের কোনো প্রকার এডিটিং করার প্রয়োজন হবে না। এই ফিল্টারের উপরে ক্লিক করে করে আপনি দেখতে পাবেন যে আপনার ফটোর জন্য কোন ফিল্টারটি অ্যাপ্রুভড। তো এই ফটোর জন্য এই ফিল্টারটি কিন্তু খুব সুন্দর দেখাচ্ছে। তো ঠিক এইভাবে এই ফিল্টারটি চুজ করে নিয়ে আপনি নিচের দিকে সেভ বাটন পাবেন। সেভ বাটনে ক্লিক করে দিলেই আপনাদের এই ফটোটি dslr কোয়ালিটির ফটোতে সেভ হয়ে যাবে। তাছাড়াও এখান থেকে আপনি ব্রাইটনেস বেশি করতে পারবেন অথবা কম করতে পারবেন। তো ঠিক এভাবে একটি ছোট্ট অ্যাপ্লিকেশান দিয়ে আপনার আগে তোলা ফটোগুলিকে এক ক্লিকে এডিটিং করতে পারবেন এবং নতুন নতুন ফটো তুলতে পারবেন যেগুলির কোয়ালিটি হবে সম্পূর্ণ dslr টাইপের কোয়ালিটি। তো ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এখন দেখাবো এই অ্যাপ্লিকেশানটি আপনারা কিভাবে ইনস্টল করবেন। তো এই অ্যাপ্লিকেশানটি আপনি ইনস্টল করার জন্য প্রথমে প্লে স্টোরে এন্টার করবেন। দেন প্লে স্টোরে এন্টার করার পর সার্চ বক্সে গিয়ে আপনি লিখবেন পিকনিক। তো পিকনিক লিখে সার্চ করে দিলে এই অ্যাপ্লিকেশানটি এখানে সাজেস্ট করবে। তো এখান থেকে জাস্ট এই অ্যাপ্লিকেশানটি আপনি ইনস্টল করে নেবেন। আশা করছি ভিডিওটি অনেক ভালো লেগেছে, তাই প্লিজ ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you for watching.